على رسوله الكريم، أما بعد.
এই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল, এই দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 79 সালের 30শে সেপ্টেম্বর এই বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল প্রতিষ্ঠা করেন। এই ওলামা দলের বিশেষ ভূমিকা রয়েছে। বিশেষ করে 5ই অগাস্টের পরিবর্তিত পরিস্থিতির পরে বাংলাদেশের রাজনীতিতে যে পরিবর্তন এসেছে, সেই পরিবর্তনের কারণে ওলামা দল অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। এখন আমাদের প্রতিপক্ষ হয়ে যে দলটি দাঁড়িয়েছে, দীর্ঘদিন থেকে সেই দলটি আমাদের সঙ্গে জোটভুক্ত হয়ে আন্দোলন করেছে, আমাদের সঙ্গে জোটভুক্ত হয়ে নির্বাচন করেছে। এখন তারা আমাদের অনেক ভুল ত্রুটি সন্ধান করে খুঁজতে থাকে। এটা মানুষকে বিভ্রান্ত করার জন্য। আমরা সবাই ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, আমরা সবাই নবী রসুল, আল্লাহ পাককে এবং নবী রসুলের প্রতি আমাদেরও ঈমান আছে। অথচ তারা এটাকে এমন ভাবে এই ধর্মটাকে ব্যবহার করছে এবং এমন ভাবে ব্যাখ্যা দিচ্ছে বিভিন্ন কার্যক্রমের, তাতে করে মানুষ, সাধারণ মানুষ বিব্রত হয়ে যাচ্ছে, সাধারণ মানুষ দ্বিধাহীন হয়ে যাচ্ছে। এইটাকে সঠিক রাস্তায় নিয়ে আসার জন্য তাদের ভুল ব্যাখ্যাগুলোকে ধরিয়ে দেওয়া এবং মানুষের মাঝে এটাকে তুলে ধরা, এই মহান দায়িত্বটুকু আপনাদের, যে এই মুহূর্তে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, বাংলাদেশকে রক্ষার জন্য আমাদের বিএনপিকে শাসনভারে এদেশের রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়া জরুরি, তাছাড়া দেশের ক্ষতি হয়ে যাবে। এই কারণে আমরা যারা জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাসী, শহীদ রাষ্ট্রপতির আদর্শে বিশ্বাসী, আমাদেরকে আমাদের নিজ নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করতে হবে। দেশ এখন একটা নির্বাচনী ট্র্যাকে উঠে গেছে। আগামী ডিসেম্বরে তফসিল ঘোষণা হবে, ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচন হবে, এটা বারংবার বলা হচ্ছে। ওই দলটি একদিকে পিআর ছাড়া নির্বাচন করব না বলছে, অন্যদিকে নির্বাচনের সকল প্রস্তুতি তারা নিতেই আছে, নিতেই আছে, আছে না? তাহলে দুটো দুদিকে, কিন্তু তারা এক জায়গায় নাই, এটা কৌশলী তারা। আমাদেরকে এই কৌশল বুঝতে হবে এবং নির্বাচনী মাঠে জোরালো ভাবে সবাই আমরা অবস্থান করব। কি রাজি আছেন তো ইনশাআল্লাহ?